সামনে।
একদম ঈদ কালেকশন 2024-এর একদম লেটেস্ট কালেকশন, গর্জিয়াস একটা কালেকশন।
আর এই ওরে ভাই,
দেখেন ভাই ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, একদম নয়টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, সব দেবেন 3 পিস।
এই যে ভাই দেখেন ঈদ কালেকশন ভাই, একদম ঈদ কালেকশন। হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দিয়ে দিলাম 3 পিস ভাই।
আচ্ছা আচ্ছা, 3 পিস।
ভাই দেখেন পুরো মাথা নষ্ট ভাই, দেখ মাথা নষ্ট ভাই, এটা কিন্তু সামনে পিছনে পুরো একদম অল ওভার গর্জিয়াস।
আরে ড্রেস দেখেন, ওরে ভাই দেখেন, মাশাআল্লাহ, দেখেন কি চমক। এই যে দেখেন ভাই,
এই যে দেখেন ভাই কস কালার ভাই, যদি কোনো যে কোনো কাস্টমারের যদি কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথে যে আমার বানানো ড্রেসও আমরা এক্সচেঞ্জ করে দিব।
এই যে দেখেন চমক চমক, ওরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরে ওরে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই যে দেখেন ভাই। ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি ব্যাপার ভাই, আপনার হাতে এগুলো কি সব কি?
হাতে সব হচ্ছে ভাই ঈদ কালেকশন, ঈদ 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 কালেকশন ভাই, একদম ঈদ কালেকশন, লেটেস্ট কালেকশন।
আচ্ছা, সব ইন্ডিয়ান নাকি?
জি জি ভাই, এই যে দেখেন ভাই ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, একদম নতুন নতুন বই খালি ভাই, নতুন নতুন বই।
ইন্ডিয়ান? হ্যাঁ, আচ্ছা ইন্ডিয়ান, হ্যাঁ ভাই,
জি জি জি, সব নতুন নতুন বই ভাই, সব নতুন বই ভাই।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন, আজকে আমরা এই মুহূর্তে চলে আসলাম নিউ মার্কেটে। দেখেন যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন একই শপে আসলে সমস্ত ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান পার্টি ড্রেস থেকে শুরু করে ঈদ কালেকশন নাকি ভাই সামনে।
জি ভাই, একদম ঈদ কালেকশন 2024-এর একদম লেটেস্ট কালেকশন।
আর এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে ভাই ইন্ডিয়ান জমজম কটন বলে, কেউ ফাইন কটন বলে, কিন্তু আমরা তো মিথ্যা কথা বলে ভাই সেল করি না।
জি ভাই,
আমরা এটা হচ্ছে পাকিস্তানি রেপ্লিকা আর কি, কপিটা।
আচ্ছা ওকে। এই যে দেখেন এদিকে প্রচুর পরিমাণ হুম হুম হুম
জি ভাই, এখানে জিরো সিকোয়েন্সের অনেক কালেকশন হবে, সব জিরো সিকোয়েন্সের মধ্যে একদম কটন বডি, সুতির মধ্যে হবে, একদম অথেন্টিক সুতি হবে।
সুতির ভিতরে হবে। হ্যাঁ আচ্ছা, এগুলো ভাই, এগুলো এগুলো প্রিন্ট।
জি, এগুলো হবে প্রিন্ট।
হ্যাঁ ওকে।
জি জি জি, প্রিন্ট।
দেখেন যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন আজকের ভিডিও তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভিউয়ার্স। প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন ভাইদের শোরুমে আসলে, নাকি ভাই?
জি জি ভাই অবশ্যই।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে সব তো।
জি, আমাদের এই সেকশনটা হচ্ছে বুটিক সেকশন।
হুম হুম হুম
এখানে বুটিক্সের প্রায় 100+ ডিজাইন হবে, বুটিক্সের বিভিন্ন ধরনের ডিজাইন হবে এখানে।
আচ্ছা হুম
প্রত্যেকটা রেখে আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কোনোটাতে উন্না কাজ ছাড়া, কোনোটা উন্না প্রিন্ট করা, কোনোটা প্লেন, সব ধরনের হবে আর কি কালেকশন।
হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো আমরা এদিকে যাই, তো আজকে ফার্স্টে সব অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
আমাদের শপটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, 18 এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টারের ঠিক অপোজিটে একটা চড়ুইবাতি রেস্টুরেন্ট আছে, এটা ঠিক দোতলার এজেন্সি প্লাজার হাতের বাম দিকে পেয়ে যাবেন মিলান কলকাতা।
হুম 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 আচ্ছা তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
আজকে ফার্স্টে আমরা একটা দিল্লি বুটিক্স দেখাবো।
ইন্ডিয়ান শুরু করবেন। ইন্ডিয়ান নাকি এটা?
জি জি, ইন্ডিয়ান ভাই, একদম সম্পূর্ণ ইন্ডিয়ান অথেন্টিক কালেকশন, মাখন জর্জেটের মধ্যে একদম অল ওভার গর্জিয়াস একটা কালেকশন।
হুম ওরে ভাই
দেখেন পুরো চোখ ধাঁধানোর মতো, একদম মাথা নষ্ট, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো হাতা সম্পূর্ণ বডিতে কাজ হবে, পুরো বিশাল।
মাশাআল্লাহ, চোখ হুম ওকে দেখেন।
এটা উন্নাটা কিন্তু খুবই সুন্দর ভাই, উন্নাটা দেখলে মনে করেন যে চোখ ধাঁধানোর মতো উন্না।
হুম আচ্ছা দেখেন যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন মাত্র 4 পিস নিতে পারবেন নাকি ভাই?
এই উন্নাটা দেখেন ভাই, একদম উন্নাটা সম্পূর্ণ গর্জিয়াস হবে। জি জি জি, 4 পিস থেকে ব্যবসা শুরু করতে পারবে, বিশাল উন্না ভাই, পুরো অল ওভার গর্জিয়াস থাকবে উন্নাটা।
আচ্ছা ওকে ওকে। তারপরে ভাই নেক্সট,
তারপরে ভাই আরেকটা নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান।
এগুলো সব কালার 6টা নাকি ভাই?
জি জি, প্রত্যেকটা 6টা করে কালার থাকবে। এই যে কালারগুলো আমি সামনে রাখছি, এই যে কালারগুলো, এটা হচ্ছে আয়শা একটা ব্র্যান্ড, আয়শা ব্র্যান্ডের একটা কালেকশন, এটা আয়শা ব্র্যান্ডের একটা কালার।
হুম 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 ওকে।
প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার থাকবে।
ওরে ভাই, হুম
এই যে ভাই দেখেন পুরো মাথা নষ্ট একটা কালেকশন, পুরো সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের মধ্যে প্রিন্ট থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
হুম হুম মাশাআল্লাহ, ওনাটা দেখি আমরা ভাই,
আর এই হচ্ছে ওন্নাটা, ওন্নাটাও ভাই চমৎকার ভাই।
চমৎকার তাই না ভাই?
জি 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 ভাই, এই যে দেখেন পুরো মাশাআল্লাহ দিলে একদম বড় ওন্না হবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, মাঝখানে সিপলিং কাজ থাকবে, একদম মাথা নষ্ট একটা কালেকশন।
ওয়াও। হুম হুম ওকে।
এরপরে দ্বিতীয় একটা দেখাবো, এটা হচ্ছে আপনার লাভিনা।
হুম হুম লাভিনা, হ্যাঁ।
লাভিনা, এটারও 6টা কালার হবে, খুব সুন্দর একটা ডিজাইন, জিরো সিকোয়েন্সের মধ্যে।
হুম ওরে ভাই। হুম
এই যে ভাই দেখেন পুরো মাথা নষ্ট মনে করেন,
আরে ড্রেস দেখেন। হুম সুন্দর মাঝখানে থাকবে, এই যে দেখেন একদম কোয়ালিটি, তাই না ভাই?
একদম কোয়ালিটি ফুল। জি ভাইজান, একদম কোয়ালিটি ফুল থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কিন্তু, একদম সামনে পিছনে দুই পাশেই কাজ করা।
হুম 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 শরীর
এই ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা পুরো চিকেন কারির মধ্যে কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
হুম যে কোনো আপুদের হবে তাই না ভাই?
জি জি জি, এটারও কিন্তু 6টা কালার।
ও ছটা কালার, হ্যাঁ।
এটার সাথে বই থাকবে কাস্টমারদের সুবিধার ক্ষেত্রে, আবার আপনার পিডিএফ দেই, ভিডিও দেই, সব থাকে।
হুম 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 সব থাকে।
ইন্ডিয়ান কালেকশন বলে কথা ভাইজান।
আচ্ছা ওকে।
এই যে দেখেন ওড়নাটা, বিশাল একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, কাটওয়ার্কের মধ্যে সিপলিং কাজ করা, বিশাল ওড়না।
হুম ওকে, নেক্সট ভাই
জি ভাইজান, এরপর দেখাবো গঙ্গা।
গঙ্গা, গঙ্গা, হ্যাঁ আচ্ছা গঙ্গা, আচ্ছা।
কাস্টমাররা খালি খুঁজে গঙ্গা, এই যে গঙ্গা নিয়ে আসছি, মিলান কলকাতা গঙ্গা। এই যে দেখেন, এটারও 6টা কালার থাকবে, খুবই মাথা নষ্ট একটা ডিজাইন, জর্জেটের মধ্যে, পিওর জর্জেট।
হুম হুম পিওর জর্জেট, হ্যাঁ।
জি, এই যে দেখেন ভাই, জিরো সিকোয়েন্সের মধ্যে পুরো ব্যতিক্রম কালেকশন থাকবে।
ওরে কালেকশন রে ভাই। হুম একদম চমৎকার মাশাআল্লাহ।
ঈদ উপলক্ষে 2024 ঈদ উপলক্ষে একদম পুরো লেটেস্ট কালেকশন।
হুম
ব্যাক সাইডটাও খুব সুন্দর,
ওকে।
পুরো ফ্লাওয়ার প্রিন্ট, ব্যাক সাইডটা একদম ফ্লাওয়ার প্রিন্ট থাকবে।
হুম হুম
এটা আকর্ষণ হচ্ছে 4 পিস ভাই, একদম প্রাইসটা কিন্তু হাতের মুঠে, 4 পিস।
4 পিস, হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন পায়জামাটা কি সুন্দর কাজ করা চিকেন কারির মধ্যে, আর ওড়নাটা থাকবে সাইডে কাটওয়ার্ক করা, মাঝখানে থাকবে হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্ট।
হুম ফ্লাওয়ার প্রিন্ট, হ্যাঁ।
জি, এই যে দেখেন
ওরে ভাই দেখেন
বিশাল ওড়না ভাইজান, এরকম অসংখ্য ডিজাইন আছে।
বিশাল ওড়না মাশাআল্লাহ।
আমাদের ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা করে কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আসলে কি থাকবে? আচ্ছা,
এখন দেখাবো বিপুল ব্র্যান্ডের একটা ডিজাইন, এটা খুবই একটা ডিজাইন, দিল্লি বুটিক্স বলে, মাথা নষ্ট একটা কালেকশন ভাইজান।
বিপুল ব্র্যান্ডের। হুম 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 ওকে।
এই দেখেন,
হুম
এই যে ভাই দেখ, মাথা নষ্ট কালেকশন, একদম পুরো উপর থেকে নিচ পর্যন্ত পুরো অল ওভার জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে সম্পূর্ণ।
মাশাআল্লাহ দেখেন কি চমৎকার দেখেন একবারে। হুম হুম
এটাকে আবার পাকিস্তানি বলে অনেকে বিক্রি করে আমাদের থেকে নিয়ে, একদম মাথা নষ্ট।
হুম আচ্ছা
এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ভাইজান, বিশাল ওড়না হবে।
আচ্ছা।
এখনকার আপুরা তো খালি চায় যে নামাজি ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, চাওড়া ওড়না, তাদের জন্য এই এবার 2024 এই কালেকশনগুলো করা।
হুম
এই যে দেখেন বিশাল ওড়না, একদম বিশাল চাওড়া ওড়না হবে, একদম সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস ওড়নাটা জিরো সিকোয়েন্সের মধ্যে।
একদম হিট। ওকে, তারপরে ভাই, তারপর
তারপরে এই যে রেলসা ডিজাইনের, এই যে দেখেন রেলসা, এটার মধ্যেও কিন্তু 6টা কালার হবে।
প্রত্যেকটা ড্রেস দেখেন। হুম হুম সেটা কালার হবে। হ্যাঁ আচ্ছা দেখান।
জি ভাইজান, এটা হচ্ছে রেলসা কালেকশন, এটাও একটা জর্জেট কালেকশন।
হুম জর্জেট কালেকশন। হ্যাঁ ভাই।
জি, এটা দেখেন, এই যে ভাই, এটা কিন্তু সামনে পিছনে পুরো একদম অল ওভার গর্জিয়াস, ব্যাক সাইডটাও কিন্তু পুরো অল ওভার গর্জিয়াস।
আরে ভাই এই যে দেখেন ভাই। হুম হুম হুম
ব্যাক সাইডটা দেখেন, পুরো একদম সামনে পিছনে হাতে একদম পুরো অল ওভার গর্জিয়াস থাকবে।
মাশাআল্লাহ। হুম হুম
এটা আকর্ষণ কিন্তু আরেকটা আছে ভাইজান, 4 পিস।
কি ভাই?
এই যে গেল 2 পিস, এ হচ্ছে পায়জামাটা কাজ থাকবে 3 পিস, সাথে আবার এক্সট্রা বোনাস।
হুম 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 হুম
এই যে 4 পিস, এই যে দেখেন ভাই ওড়নাটা।
4 পিস। হ্যাঁ ভাই।
জি,
ও সেই মাশাআল্লাহ। ওকে।
এটারও কিন্তু 6টা কালার থাকবে, প্রত্যেকটা সেটের 6টা করে কালার থাকবে।
তারপরে ভাই?
তারপরে দেখাবো হচ্ছে বিপুল আরেকটা ব্র্যান্ড আছে, সব জর্জেট ভাই, আজকে সব ইন্ডিয়ান কালেকশন দেখাবো ভাই।
হুম
এটাও বিপুল ব্র্যান্ডের, এটারও 6টা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনেরই 6টা করে কালার থাকবে।
হুম
এবার এই যে দেখেন ভাই, পুরো একদম মাথা নষ্ট, চোখ ধাঁধানোর মতো, একদম পুরো অল ওভার জিরো সিকোয়েন্সের মধ্যে সম্পূর্ণ বডিতে কাজ করা, একদম হাতাও কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা এই যে দেখেন চমক চমক। ওরে ভাই ড্রেস দেখেন। হুম হুম হুম
এটার ওড়নাটাও খুব সুন্দর, এটার ওড়নাটাও দেখেন,
মাশাআল্লাহ। হুম ওকে, ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজের ওড়না।
এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, একদম চারপাশে কাটর করা, ফ্লাওয়ার করা থাকবে, আর মাঝখানে জিরো সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ হুম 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 ওকে।
একদম সম্পূর্ণ মনে করেন একদম পুরো একদম ফুল অল ওভার গর্জিয়াস, পুরো একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন মৃণাল কলকাতায়।
হুম
এটার কিন্তু, এটারও কিন্তু 4 পিস। এই যে ভাই পায়জামাটা দেখেন কি সুন্দর ফ্লাওয়ার কাজ করা, এ হচ্ছে পায়জামাটা, এই যে পায়জামাটা।
হুম ওকে ভাই, তারপরে ভাই
তারপরে দেখাবো হচ্ছে,
দেখেন এদিকে তো অনেক কালেকশন নাকি ভাই?
জি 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 ভাই, অনেক কালেকশন, অনেক অনেক।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাল দেখেন।
এই যে দেখেন, এখন যে ডিজাইনটা দেখাবো এটা একটা দিল্লি সিকোয়েন্সের মধ্যে কাজ করা, পুরো অল ওভার গর্জিয়াস ভাই, জঙ্গলে পড়ে যাবে, পুরো অন্ধকারে আলোকিত, এত সুন্দর কালেকশন।
হুম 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 ওরে ভাই। তাই নাকি ভাই?
জি ভাই, ইন্ডিয়ান ভাই, অথেন্টিক কালেকশন বলে কথা ভাই, যেখান দিয়ে যাবে সেখান যদি অন্ধকার থাকে সেখানে আলোকিত হয়ে যাবে।
আচ্ছা। হুম আলোকিত হয়ে যাবে। হ্যাঁ ভাই ড্রেস দেখলে ভাই দেখছেন।
জি ভাইজান, এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, ওড়নাটা দেখেন একদম সুতা দিয়ে পেটানো কাজ করে একদম।
হুম 5 হাত নামার জন্য। হ্যাঁ
জি জি, 5 হাত নামাজি ওড়না হবে, একদম বিশাল, একদম অথেন্টিক কাজ করা, প্রত্যেকটা কাজ কিন্তু একদম পুরো পিটানো, সুতা দিয়ে পিটানো কাজ করা থাকবে।
ওকে, তারপরে ভাই?
তারপর আরো ইন্ডিয়ান কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা দেখান কয়টা জিনিস দেখান ভাই ইন্ডিয়ান। এই যে দেখেন ইন্ডিয়ান দেখছেন ভিউয়ার্স, দেখেন কালেকশন দেখেন ইন্ডিয়ান।
দেখেন প্রত্যেকটা 6টা করে কালার থাকবে কিন্তু, এটাও কিন্তু বিপুল ব্র্যান্ডের একটা কালেকশন।
ও ও বিপুল ব্র্যান্ডের কাছে কাজ। হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি, এটারও কিন্তু 6টা কালেকশন থাকবে।
এই যে দেখেন ড্রেস দেখেন।
এই যে দেখেন ভাই, পুরো একদম মাথা নষ্ট মনে করেন জর্জেট, মাখন জর্জেটের মধ্যে কাজ করা কালেকশন নিয়ে আসছি।
ওরে ভাই। হুম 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 মাশাআল্লাহ।
পুরো উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর।
হুম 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 4 পিস।
এটাও কিন্তু 4 পিস।
হ্যাঁ
জি, এটাও 4 পিস। এটার মধ্যে এই যে পায়জামাতে কাজ হবে, আর এই ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস হবে।
হুম সম্পূর্ণ গর্জিয়াস হবে। হ্যাঁ
জি জি ভাই, একদম সুতা দিয়ে পেটানো কাজ করা হবে ভাই।
আচ্ছা।
এই যে দেখেন, পুরো একদম 5 হাতি নামাজি ওড়না হবে।
আচ্ছা।
অনেকে চিন্তা করে যে ভাই এগুলো ধুলে বা ওয়াশ করলে উঠে যাবে, ভাই এই যে ব্যাক সাইডটা দেখেন, সুতা দিয়ে যে পেটানো কাজ করে, এই যে প্রমাণিত। ঠিক আছে ভাইজান?
আচ্ছা বান বের ভাই ওইখান থেকে ভাই। হ্যাঁ, এটা বের করে নিয়ে ভাই। আচ্ছা, এখান থেকে মনে করেন 6 পিস আছে ভাই, কেউ 3 পিস দেবেন না? 3 পিস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দিয়ে দিলাম 3 পিস ভাই, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, 3 পিস দেবেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম।
আচ্ছা, একটা ধান তো, একটা এখানে 2 পিস, এখানে 2 পিস ভাই।
এখান থেকে দিব ভাই একটা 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 ভাই, 2 পিস, 2 পিস।
হ্যাঁ, একটা খোলেন, উপরটা খোলেন, উপরটা খোলেন, খোলেন, খুলে দেখান, এই দেখান, দেখান, 2 পিস দেবেন ভাই।
আচ্ছা এই যে ভাই দিয়ে দিলাম। জি ভাই 2 পিসও দিব।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান মাল আপনারা 4 পিস 6 পিস যারাম চান নাকি ভাই?
জি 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 ভাই, এই যে দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন, পুরো অল ওভার জিরো সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো হাতাটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, একদম পুরো গর্জিয়াস। উন্নাটাও খুব সুন্দর, এটাও কিন্তু 4 পিস হবে, এটার পায়জামাতেও কাজ হবে। এই যে দেখেন
পায়জামাতে কাজ হবে। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি শেষ নাই ভাই, খুলতেই থাকবো খুলতেই থাকবো। আজকে ইন্ডিয়ান বাজারে চলে আসছেন, সরাসরি দেখাই দিচ্ছি। মিলান কলকাতায় দিবে ইন্ডিয়ান কালেকশন, একদম অথেন্টিক কালেকশন দিবে মিলান কলকাতা।
মাশাআল্লাহ। ওকে, তারপর ভাই?
তারপরে দেখাচ্ছি বুটিক্সের কিছু ডিজাইন দেখতে পারেন, বা লোন আছে আমাদের এখানে পুরো অল ওভার গর্জিয়াস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই, লোন দেখান তো ভাই, এটা লোন দেখান তো। হ্যাঁ এই দেখান, এখান থেকে 2 পিস দেবেন ভাই, 2 পিস দেবেন।
জি জি ভাই, এখান থেকেও 2 পিস দিয়ে দিব ভাই। জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এবারটা দেখেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইদের রং কাজ গ্যারান্টি না ভাই?
জি জি জি, রং কস কালার ভাই, যদি কোনো যে কোনো কাস্টমারের যদি কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথে যে আমার বানানো ড্রেসও আমরা এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরে ওরে ভাই,
এই যে দেখেন ভাই, পুরো একদম পুরো অথেন্টিক কালেকশন ভাই, একদম পিওর সুতি যেটাকে বলে, গরমের আরাম। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর ভাই, ফ্লাওয়ার প্রিন্ট হবে ব্যাক সাইডটা।
মাশাআল্লাহ সুজাই।
আর এটা ওড়নাটাও খুব বড় হবে, পায়জামাটা হবে আরবি কটনের মধ্যে।
ওকে ওকে, ভালো টিপ মারবে মনে হয়। ওকে,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে না ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
নামাজ জীবন না পাবে
জি জি একদম বিশাল ওড়না ভাই, এই যে দেখেন একদম বিশাল ওড়না ভাই, আমি ঢেকে যেতেছি ওড়না দিয়ে মনে করেন, এত বড় ওড়না।
ভাই।